আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, উত্তরবঙ্গের বৃহত্তর মার্কেট আমাদের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমরা দেখছি ধান বিক্রয়ের ভিড় লেগে গেছে। আজকের মঙ্গলবার হাট ১৩ জানুয়ারি। আমরা দেখছি ধান বিক্রয়ের ভিড়। ধান বেচা হয়ে গেছে? কি ধান বেচলেন?
39, 35,
কত করে? কত? 35?
1300,
১৩৩৫। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিভিন্ন নিয়ে যাচ্ছে।
ওই 35 30 এরকম ভাবে।
শুরুতেই আপনাদেরকে শোনালাম ৩৯ ধান ১৩৩৫ টাকা বিক্রয় হয়েছে। আপনার কি ধান বেচলেন?
স্বর্ণা 5 বেচনুম আর হচ্ছে ৩৯,
স্বর্ণা ৫। স্বর্ণা ৫ কত করে বেচলেন?
ওই ৭০, ১২৭০,
১৩৭০, ১২৭০। আর ৩৯
৩৯ হচ্ছে ১১০০।
নতুন নাকি?
নতুন এলো।
আচ্ছা আচ্ছা, তাই শুনছি। কি ধান বেচলেন? ওনার সাথে। আজকের এই চাঁচকৈড় হাটে আমরা দেখছি কি ধান বেচলেন?
৩৯।
কত করে? ১৩১০। কোয়ালিটি বুঝে কিন্তু ধানের দামের তারতম্য হয়। বিভিন্ন কোয়ালিটির ধান আমরা বাজারে দেখতে পাই, বিভিন্ন দামে বিক্রয়ও আমরা দেখতে পাই। আপনারা আজকে দেখছেন এই চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের দৃশ্য আমরা দেখছি। উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ বিখ্যাত একটা মার্কেট কিন্তু আমাদের এই চাঁচকৈড় হাট। কি ধান বেচলেন?
বিনা ইয়ে ধানিগোল।
ধানি গোল্ড কত করে?
হ্যাঁ,
কত করে ধানি গোল্ড বেচলেন?
1200, 1280, 1280, 7.5 মণ।
১২০০ টাকা মন। ১২৮০। আচ্ছা আচ্ছা, ১২৮০ টাকা দরে বিক্রয় হয়েছে ধানি গোল্ড দাম।
হ্যাঁ, 7.5 মণ।
এই ধান
ভাই, এই দুইটা ধান 29।
খুঁজছি, গত হাটেও পাই নাই, আজকে পেয়েছি, ভাগ্য ভালো। আমাদের এক দর্শক দেখতে চেয়েছে।
ওই যে
১৩৮০ কি ধান বেচলেন ভাই?
29।
২৯। পুরাতন নাকি নতুন? আচ্ছা আচ্ছা, ১৩৮০ টাকা দরে নতুন ২৯ ধান বিক্রয় করেছে সে।
চিকন 57।
বিনা সেভেন কত করে বেচলেন? সোজা ১৩০০, ১৩২০। আচ্ছা আচ্ছা, ১৩২০ টাকা দরে বিনা সেভেন ধানও বিক্রয় হয়েছে। একটু খুঁজবো যদি মিনিকেট ধান কেমন দামে বিক্রয় হয়েছে জানতে পারি, আপনাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে থাকুন। এটা কিন্তু প্রতিটি হাটেরই চিত্র। এই যে দেখুন, চমৎকার এই চিত্রটি দেখতে হলে আপনাকে সরাসরি হাটে আসতে হবে, তা না হলে কিন্তু আপনি এই চিত্র কোথাও পাবেন না।
এই জন্য মনে করেন
কাকা কি ধান বেচলেন?
সন্ধ্যা পাঁচ বেশি বাবা।
কত করে বেচলেন আজকে?
আজকে বেচলু 1150।
১১৫০। এই যেগুলা ঢাললো এগুলাই না? হ্যাঁ হ্যাঁ, স্বর্ণা পাস ১১৫০ টাকা বিক্রয় করেছে। হ্যাঁ, কোয়ালিটির ওপরে কিন্তু ধানের তারতম্য দেখা যায়, দামও কম বেশি হয় কোয়ালিটির ওপরে। বিখ্যাত একটি হাট আমাদের এই নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আমরা এখানে হিউজ পরিমাণ ধানের আমদানি দেখি এবং বিক্রয় হয় খুবই চমৎকারভাবে। কি ধান বেচলেন? কত করে?
গুটি স্বর্ণ 1200 টাকা।
কত করে? সোজা?
হ্যাঁ, সোজা 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, গুটি স্বর্ণা সোজা ১২০০ টাকা মন সে বিক্রয় করেছে। আজকে ধানের আমদানিটাও দেখছি মোটামুটি ভালোই রয়েছে।
না মেলে পৌঁছায় দেবো এমন হাটের
হাটের কার্যক্রম আমরা দেখি, সকালে আসলে ভালো লাগে এই কার্যক্রমগুলো দেখতে। চাঁচকৈড় হাটে আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন কত চমৎকার সিস্টেমে এই বিক্রয় কার্যক্রমগুলো হয়ে থাকে।
এক বাড়লো আধ বাড়লো।
প্রিয় দর্শক,
ভাই গেলি আর কি করবো আপনি?
কি ধান বেচলেন? কত করে?
হ্যাঁ,
কত করে বেচলেন আজ? ১৩৮০। নতুন পুরাতনটা?
কমে গেছে বাজারে, ধানের দাম খুব আজকে কম।
আচ্ছা,
ধানের
হ্যাঁ, একটু কম কমই দেখতেছি সবগুলোই ধানই। একটু দেখবো আমন ধান কেমন দামে বিক্রয় হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমন জ্যাম লেগেছে যা বেশ দুরূহ হয়ে হচ্ছে, তারপরেও যাব, আপনারা একটু অপেক্ষা করুন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ওইটা মারু পাইছে বুঝলে, ওইটা মারুক নিয়ে আইছে, ওইটা মোজাম্মেল ভাই বাপে কারে দেখা দাও।
হলো চাঁচকৈড় হাট। চাঁচকৈড় হাটের পরিবেশ এরকম। কাকা কি ধান বেচলেন?
হ্যাঁ, বিনে সেভেন 1300 বেচছি বাবা, 1310 টাকা
কি ধান বেচলেন? কত করে? সোজা ১৩১০ টাকা, বিনা সেভেন। নতুন ধান তো এগুলা না?
নতুন ধান।
আচ্ছা আচ্ছা, বিনা সেভেন ১৩১০ টাকাও বিক্রয় হয়েছে। বের হওয়াই মুশকিল।
গাড়িওয়ালা নাই ভাই,
ও
গাড়িগুলো ভাইটিয়ে দাও না সব।
গাড়িগুলো রেখে সব কোথায় গিয়েছে পাওয়া যাচ্ছে না।
এই যে আমন ধান
পাড়াবাড়ি করে তোমার রসুন পাঠাবে, বুঝছেন? আর বাবা রসুন পরে গেলে রসুন কাকা সাবধান।
চেঞ্জ হচ্ছে, বিক্রেতার বস্তা হতে ক্রেতার বস্তা। আমন ধান কত করে বেচলেন আজ? 1250, 60, 70 কোয়ালিটি বুঝে দাম। 1260, 70 বিভিন্ন দামে কিন্তু আজকে বেচা কেনা হয়েছে আমন ধান। আমরা ভিড়, রাস্তায় প্রচণ্ড ভিড় দেখছি, বের হওয়া খুব কঠিন। আমন ধানের কোয়ালিটিগুলো কিন্তু বেশ বেশ চমৎকার, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা আলে ভালো পাল্টা দে।
আজ কেমন যাচ্ছে বাজার আমন ধানের? আমন ধানের বাজার কেমন যাচ্ছে?
1300 উপর,
সর্বোচ্চ 1300 আর 1250, 1260 এরকম চলতেছে নিচের দাম।
1250-র নিচের দাম, নিচের 1250 1300।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দাম ভালো নাকি?
ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো হলে সবার জন্যই ভালো।
নিয়ে আসো।
আমি আপনাদেরকে বলেছি যে উত্তরবঙ্গের মধ্যে ধান বেচছেন, কত করে বেচলেন?
1280 টাকা আমন ধান।
কি ধান বেচলেন আজ? আমন ধান 1280। আলহামদুলিল্লাহ, একটু ভালো দেখতেছি আজকে দাম। 1280 টাকায় বিক্রয় হয়েছে আমন ধান। শুনলেন বিক্রেতার মুখে। কি ধান বেচলেন?
আমন ধান 1290 টাকা বেচছে।
কত করে? 90। আচ্ছা আচ্ছা, বাহ, ভালো দাম দেখতেছি মোটামুটি। না, তুলনামূলক ধান, তুলনামূলক আজকে দাম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেরি করিস না, এক আধ ঘন্টার ভিতর চলে আস।
দেখছেন চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের দৃশ্য। সারি সারি বস্তা ধান এভাবে প্যাকেট করা রয়েছে। তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করব এখানেই। দেখা হবে পরবর্তী হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।